আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় বন্ধুরা আজকে আপনাদেরকে একটি গল্প শোনাব কাবা শরীফ নিয়ে কি ঘটেছিল সেই দিন তো চলুন গল্পটি শুরু করা যাক আবিসিনিয়ার বাদশার পক্ষ থেকে ইয়ামানে আব রাহা নামক একজন শাসনকর্তা ছিল সে দেখল গোঠা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ্য করতে যায় বিষয়টি তার মোটেও পছন্দ হল না তার ইচ্ছা হল মক্কার পরিবর্তে সবাই আমাদের দেশে আসুক এ লক্ষ্য বাস্তবায়নের জন্যে সে ভাবল কাবাগৃহের অনুকরণে আমাদের এখানেই একটি উচ্চ মর্যাদাসম্পন্ন গির্জা নির্মাণ করবে তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ তাহলে মানুষ মক্কার সাদা সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে এতে মক্কার হজ পর্ব বন্ধ হয়ে যাবে সে এ উদ্দেশ্যে ইয়ামানের রাজধানী সানায় একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে কিন্তু এত কিছুর পরেও মানুষ দিকে আকৃষ্ট হয়নি আরবরা বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এই কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল চরম উত্তেজিত হয়ে উঠল একজন তো ঘৃণাভরে উক্ত কাবায় গিয়ে মলত্যাগ করে কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়েছিল একসময় ওই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে আব্রাহা এতে ক্রুদ্ধ হয়ে কাবা শরীফকে ঘুলিস করার শপথ করে শপথ অনুযায়ী বিপুল সংখ্যক হাতি সম্বলিত সৈন্যদল নিয়ে বাস্তবেই সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্য বের হয় পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে নবীজির দাদা আব্দুল মুতালিব ছিলেন তখন কুরৈশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মোতাবালী তিনি এ সংবাদ জানতে পেরে বললেন লোক সকল তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা করো। কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন আব্রাহা পথ পরিষ্কার দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবা ধ্বংস করা কঠিন কাজ নয় কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মহাসার উপত্যকার নিক পেঁচল তখন সমুদ্রের দিকে থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক আসতে দেখল প্রতিটি পাখির ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল ওই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগল আল্লাহর কঙ্কর জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলির চেয়েও বেশি কাজ করল যারই গায়ে লাগত দিক থেকে প্রবেশ করে অপর দিক থেকে বের হতো। শরীরে এক আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত তাতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারায় আর যারা পলায়ন করে তারা মহাকষ্ট ভোগ করে মৃত্যু মুখে পতিত হয় এ ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত হল আল্লাহ তালা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন সে ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়গম্বরের হেফাজতও তিনি ঠিক সেভাবেই করবেন তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনও ধর্মনায়কদেরকে কাবা এবং কাবার মূলত মূলতপাটন করার কখনও সুযোগ দেবেন না পবিত্র কুরআন এর সুরাফিল এ এই ঘটনার উল্লেখ করা হয়েছে আমাদের গল্পটি ভালো লাগলে একটা লাইক করবেন সুন্দর একটা কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ইসলামিক কোনো ঘটনা পাবলিশ করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায় তো বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহ হাফেজ